আছো? তো অনেক দিন পরে লাইভে চলে এস অনেক দিন পরে লাইভে আসলাম। তো সবাই কেমন আছো, কি করছো? তাড়াতাড়ি লাইভে চলে আসো, তোমাদের সাথে আজকে অনেক গল্প করব। আর কালকে আমাকে কালকে আমাকে লিটন দাদাভাই কমেন্ট করেছে যে তুমি এখন কেন লাইভে আসো না, কোনো প্রবলেম হয়েছে? তো আগে বলি যে আমি এতদিন কেন লাইভে আসিনি, আমার কোনো প্রবলেম হয়েছিল কি না। তো প্রথমেই বলি, আমার কোনো প্রবলেম হয়নি। প্রায় এক থেকে দু মাস আমাদের বাড়িতে কাজ হচ্ছিল, মানে নতুন ঘর হয়েছে, তো তার জন্য একটু ব্যস্ত ছিলাম, তার জন্য সেভাবে ভিডিও পোস্ট করতে পারিনি। আর লাইভে তো অনেক দূরের কথা। তো সবটাই আজকে তোমাদের এই লাইভে বলবো, তো সবাই তাড়াতাড়ি একটু লাইভে চলে আসো। আর লিটন দাদাভাই আমাকে এই কমেন্টটা করেছো, তো তার জন্য তোমাকে বলছি দাদাভাই thank you so much. এইভাবেই সবাই আমার পাশে থেকো, ভালোবাসা দিও, তাহলে আগামী দিনে আমি তোমাদের জন্য এইভাবেই অনেক ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব। তো এখন তো প্রায় চারটে, হ্যাঁ প্রায় চারটে বাজতে যাই। তো এই মাত্র খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, আর খাওয়া দাওয়া করে চলে এসেছি উপরে। খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে উপরে চলে আসলাম। আর আজকে আমাদের এই ঘরের বাইরেটায় টিন লাগানো হয়েছে, যেহেতু নতুন ঘর, তো নতুন ঘরে টিন লাগানো হয়েছে। আর এইটা হচ্ছে আমাদের নতুন ঘর, মানে আমাদের বলতে বলতে পারো আমার ঘর। তো ঘর হচ্ছিল এতদিন, তার জন্য লাইভে আসতে পারিনি। আচ্ছা, মনের মাঝে তুমি কেমন আছি? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো? খুব ভালো আছি সেটা বলবো না, তার কারণ এখনই যা গরম পড়েছে, গরমে এখনই নাজেহাল অবস্থা। তো যেটা বলছিলাম, তো আমাদের অনেক দিন পর তোমাকে দেখলাম ভাবি, হ্যাঁ অনেকদিন পরে লাইভে আসলাম। বললাম তো যে আমাদের ঘর হচ্ছিল, অনেক ব্যস্ততার মধ্যে এই কিছুদিন কেটেছে, তার তার জন্য লাইভে আসতে পারিনি। আজকে অনেকদিন পরে লাইভে এসেছি। আর এখন এসেছি হচ্ছে, দেখো এই যে।
আমাদের তো নতুন ঘর হয়েছে জন্য এখন আমি পরিষ্কার করতে এসেছি উপরে। আর এই যে এটা হচ্ছে আমাদের রান্নাঘর, রান্নাঘর করা হয়েছে যেহেতু রান্নাঘর এতদিন ভাবি আমি লিটন দুবাই থেকে ভুলে গেছো না দাদা ভাই, তোমাকে একদমই ভুলিনি। তার কারণ হচ্ছে তুমি কালকে আমাকে কমেন্ট করেছো, আমি দেখেছি যে তুমি লিখেছো যে আমি কেন লাইভে আসছি না, কোনো প্রবলেম হয়েছে নাকি। তো তুমি অনেকদিন পরে কমেন্ট করলে, কারণ আমি তো এতদিন সেভাবে ভিডিও দিতে পারিনি, বললাম যে কোনো প্রবলেম ছিল না, খুবই ব্যস্ততার মধ্যে দিয়ে কেটেছে, তো তার জন্য লাইভে আসতে পারিনি। তো এই যে আমার নতুন ঘর, তো এখনও অনেক কিছু বাকি আছে, পুরোটা কমপ্লিট হয়নি, সবটাই এবার থেকে তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করব। যেহেতু আর শরীরটাও খুব একটা ভালো নেই, কদিন ধরে প্রচণ্ড ঠান্ডা লেগেছে, হঠাৎ করে যেহেতু গরম পড়ে গেল তো তার জন্য শরীরটাও খারাপ। আর কি বলবো, তো চলো তোমরা দেখতে থাকো। আমি এক্ষুনি বলতে যাচ্ছিলাম, যেহেতু ভিডিওটা বলে বলে অভ্যাস হয়ে গেছে যে ভিডিওটা দেখতে থাকো। আর অনেক ভিডিও করেছি, ব্লগ ভিডিও, সেগুলো আস্তে আস্তে শেয়ার করব। ভিডিও এডিট করা আছে, কিন্তু ভয়েস দেওয়ার জন্য আমি পারছি না ভিডিওগুলোকে পোস্ট করতে। খুব তাড়াতাড়ি খুব ভালো ভালো ভিডিও দেবো, তো তোমরা আমার পাশে থেকো, একটু ভালোবাসা দিও, তাহলেই আমি আগামী দিন তোমাদের জন্য অনেক ভালো ভালো ভিডিও আনবো। তো আমি স্নান করে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, করে উপরে এসেছি। আজকেও মিস্ত্রি এসেছিলো, এই যে আজকে উপরে টিন লাগানো হয়েছে, যেহেতু এত রোদ দিচ্ছে, টিন যদি না লাগানো হয় তাহলে তো আমরা বাইরে দাঁড়াতেই পারবো না, তার জন্য। তো এখন হচ্ছে আমি চুলটাকে একটু এখানে রোদ দিচ্ছে, ঘরে যেতে হবে, প্রচণ্ডই রোদ। তো চুলটাকে এখন হাঁচড়াবো, এত গরম পড়েছে যে চুল হাঁচড়াতে গেলেই মানে গেল পড়ে। একটু দাঁড়াও, চিরুনিটাকে তুলে নিয়ে আসি। চলে এসেছি।
এই গরমেই আমি আমার চুল নিয়ে ভীষণ খারাপ অবস্থায় আছি। এখনও তো গরম মানে কিছুই না, কি করব জানি না, প্রচণ্ডই গরম লাগছে। এই ঠান্ডা গরমের জন্য আমার শরীরও তো প্রচণ্ড খারাপ হয়ে গেছে। আর তো আমি আগে চুলটা হাসড়ে নিই, তারপর তোমাদের সাথে তো কথা বলছি। আচ্ছা, আর একটা কিছুদিন আগে আমাকে একটা বোন হবে, আমার নামটাও ঠিক মনে নেই, আমাকে বোনটা কমেন্ট করেছিল যে দিদি তোমার চুল অনেক সুন্দর। তো thank you, তোমরা সবাই আমার চুলের এত প্রশংসা করো, এত ভালো ভালো কমেন্ট করো যে আমার শুনে ভীষণ ভালো লাগে। তো ও বোনটা এটাও বলেছে যে দিদি তোমার চুল অনেক সুন্দর, তো তুমি ফিতা দিয়ে চুল বেঁধে আমাকে দেখাও। তো বোন তোমাকে বলি, আমি প্রথমত চুল ঠিকঠাক করে সামলাতে পারি না, আর ফিতে দিয়ে চুল বাঁধা তো অনেক দূরের কথা। আমার ছোটোবেলার থেকেই আমার দিদা আমাকে চুল ফিতে দিয়ে বেঁধে দিত, সেই থেকেই আমার চুল মানে আমার দিদা এই যে চুলটা দেখতে পাচ্ছ তার পিছনে পুরো মানে যত্ন বলো সব কিছুই আমার দিদা করেছে। তো এখনো পর্যন্ত আমি ওই বাড়িতে গেলে আমার দিদাই আমাকে চুলে শ্যাম্পু করে দেয়, চুল বেঁধে দেয়। আর আমি না বিনুনি করতে পারি না গো, আমি সব রকম চুল বাঁধতে পারি কিন্তু বিনুনি আমি করতে পারি না, আমার কেন জানি না বিনুনিটা আমি করতে পারি না। তো সরি গো, তোমার এই রিকোয়েস্টটা আমি রাখতে পারলাম না। আর দেখো এই যে চুল দেখেছো, মাথায় আর একটা চুলও থাকবে না যা শুরু হয়েছে। এই দেখো চিরুনিতে ভর্তি চুল, এই যে চুল, মানে চুল হাত সরাতে গেলেই না মনে হয় মুঠো মুঠো চুল উঠে আসছে। কথা বলতে প্রবলেম হচ্ছে কারণ আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগে গলায় ব্যথা হয়ে গেছে, তার জন্য কথা বলতে ভীষণই কষ্ট হচ্ছে। তবুও অনেক দিন তোমাদের সাথে লাইভে আসিনি, তোমাদের সাথে গল্প হয়নি, তার জন্য আজকে লাইভে আসলাম। আর আজকে লাইভে আসবো তার কোনো মানে আমি আগে থেকে ভাবিনি, যদি ভাবতাম তো তাহলে আমি তোমাদেরকে আগে থেকে জানিয়ে দিতাম। হঠাৎ করেই ভাবলাম যেহেতু এখন হাতে একটু সময় আছে, আজকে ঘুমোইনি, অন্যদিন যেহেতু আমি খাওয়া দাওয়া করার পরে ঘুমিয়ে পড়ি তো সে তার জন্য লাইভে আসা হয় না। তো আজকে যেহেতু একটু হাতে সময় আছে, কিছু কাজও আছে, কাজ করব, তার জন্যে ভাবলাম যে একটু লাইভে আসি, তোমাদের সাথে গল্প করি।
স্নান টান করে তো আমি ভেজা চুল কখনোই চিরুনি করি না, তার কারণ ভেজা চুল চিরুনি করলে তো এমনি মুঠো মুঠো চুল উঠে যাচ্ছে, আরও চুল পুরো একদম টাকলু হয়ে যাবে। কোথায় গেলে লিটন দাদা ভাই? তুমি বলেছো ভাবি আমি লিটন দুবাই থেকে, ভুলে গেছো? না গো ভুলিনি, কেন ভুলবো বলো, ভোলার তো কোনো কথাই নাই, তোমরাই ভুলে গেছো আগের মতো আর তোমরা ভিডিও দেখো না, কমেন্ট করো না, তো তার জন্য আমার বেশি মন খারাপ, বুঝতে পেরেছো? আর আমি ঠিক করে ভিডিও দিতে পারি না, এটাও আমার সমস্যা, তার কারণ ভীষণই ব্যস্ত মানুষ, অনেক কাজ করি, সারাদিন ঘুমোই, তো তার জন্য ভিডিও দিতে পারি না গো। কিন্তু চেষ্টা করব ভিডিও দেওয়ার, কারণ ভিডিও দিলে আমার মন ভালো থাকে। এই যে তোমরা একজন দুজন বা যারাই আমাকে কমেন্ট করো না কেন, খুব ভালো লাগে আমার, তার জন্য তোমরা কমেন্ট করলে ভিডিও করতে আরও বেশি ভালো লাগে। চুল নিয়ে এত প্রশংসা শুনে শুনে না আমার চুলটাই এখন মানে এত রেগে গেছে যে আমার মাথায় আর থাকতে চাইছে না, উঠে যাচ্ছে, আগের থেকে অনেক চুল উঠে গেছে। কি আর করবো বলো, ঠিকভাবে যত্ন করতে পারি না, কেয়ার করতে পারি না, আর আমার বেশি চুল উঠে গেল তো কি আর বলবো, নিজের ভুলে চুলটা নষ্ট হয়ে গেছে। যতটা পারছি চুলটাকে ঠিক করার চেষ্টা করছি। আর আমি চুলে সেরকম কিছু ইউজ করি না, জাস্ট নর্মালি আমি নারকোল তেল ইউজ করি ছোটোর থেকে। আমি কোনো গন্ধ তেল চুলে ইউজ করতে পারি না, কারণ আমার মাথা যন্ত্রণার প্রবলেম আছে। আমার কোনো গন্ধ কিছু চুলে ইউজ করলে আমার মাথা যন্ত্রণা শুরু করে দেয়, তো তার জন্য আমি চুলে খুবই সিম্পল, জাস্ট কি বলবো, দেখো চুল নিয়ে এত কথা বলে তোমাদের সামনে এখন লাভ নেই, তার কারণ তোমরা যদি আমার হেয়ার কালার ভিডিও দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করো, আমি আলাদাভাবে একটা ভিডিও দেবো। চুল নিয়ে এত কথা বলার কোনো প্রশ্নই ওঠে না।
দাদাদের বাড়ির পাখিগুলো এত ডাকছে যে আমার থেকে তোমরা ওদের কথাই বেশি শুনতে পাবে। আমার কথা ঠিক করে শুনতে পাচ্ছ কিনা তাও জানি না। আর যেহেতু রোডের পাশেই বাড়ি, তাই ওদের কথাগুলোকে একটু এড়িয়ে গিয়ে আমার কথাটা শোনো, কারণ আমার গলার আওয়াজের থেকে কুত্তা প্লাস পাখি এদের গলার আওয়াজ ভীষণ বেশি, তাই আমার কথা তোমরা ঠিক করে শুনতে পাচ্ছ কিনা জানি না। ফোনটা রাখারও প্রবলেম হচ্ছে, সব প্রবলেমের একটু একটু করে সমাধান করার চেষ্টা করছি। জানি না সব সমস্যার সমাধান কবে করব, কারণ আমার জীবনটাই তো সমস্যায় সমস্যায় ভরা। কি আর করবো গাইস বলো? মাঝে মাঝে ভীষণই কষ্ট হয় যে ভগবান আমাকেই মনে হয় এত কষ্ট দিয়েছে। আমার সব বন্ধুরা চলে গেছে লাইভ থেকে, তো আমি এখন কি করবো একা একা বলো? তো যাই হোক, এখন চুল হাসতে হাসতে আমার দিন, মানে এখন বিকেল থেকে রাত হয়ে যাবে, চুলটাকে এখন ছাড়ি। এখন যে কাজের জন্য আমি মেনলি ওপরে এসেছি সেটাই করি। তো এই দেখো, এখন আমি রেডি, চুলটাকে একটু উঁচু করে বেঁধে নিলাম। এখন আমি ঘর পরিষ্কার করার কাজে লেগে পড়বো। চলো তোমরাও আমার সাথে সাথে চলো। বন্ধুরা।
তো চলো এখন আমি পরিষ্কার করে নিই। মাথাটা পুরো গেছে, মাথাটা মাথাটা পুরো শেষ হয়ে গেছে, উল্টো দিক থেকে ঝাড় দিচ্ছি। প্রচণ্ড কালো আসছে। ফোনটা রাখা প্রচণ্ড প্রবলেম হচ্ছে, আর রোদের ইয়েতে পুরো কালো কালো লাগছে, আমাকে ঠিকমতো দেখতে পাচ্ছ না। আর আমি এভাবে ফোনটা বারবার রেখে কিভাবে ভিডিও করবো বুঝতে পারছি না। প্রবলেম প্রবলেম প্রবলেম, জীবনে এত প্রবলেম কেন আমি বুঝতে পারি না। তো চলো কাজ করতেই হবে, আর প্রচণ্ড গরমও লাগছে। তো ভাবছি লাইভটা এখানে এখন শেষ করে দেবো, নাহলে কাজ করতে পারবো না। আর যেহেতু একটু এই কাজগুলোকে তাড়াতাড়ি করতে হবে, করে আমি একটু বেরোবো, এক জায়গায় যাব দরকারে। তো লাইভটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, যেহেতু তোমরা লাইভে আসছো আবার বেরিয়ে যাচ্ছ, আর আমার প্রবলেমও হচ্ছে, তো তার জন্য। এইভাবে হাত দিয়ে ধরে থাকলে হাতে ভীষণ ব্যথা করে।